সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয় এটা। এই কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু জামাত শিবিরের হাজার হাজার নেতাকর্মী এখানে এসেছেন এবং এক নজর কেন্দ্রীয় অফিসটা দেখবেন। দীর্ঘ 15 বছর, প্রায় 15 থেকে 16 বছর এখানে তারা আসতে পারেনি। আওয়ামী দুঃশাসনের কবলে তারা জুলুমের শিকার হয়েছে, কত মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, কেন্দ্রীয় নেতাকর্মীরা পর্যন্ত ফাঁসির কাস্টে ঝুলেছে, এই জীবন দিয়েছে দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। সে দেশ আজকে বাকশাল মুক্ত হয়েছে। আর এই বাকশাল মুক্ত দেশ দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ আজকে উচ্ছ্বাসিত হয়েছিল। আর তারা সেই উচ্ছ্বাসিত, সেই স্বপ্নের বাংলাদেশ তারা পেয়েছে অনেকটাই। যদিও এখনো বাংলাদেশ পরিপূর্ণভাবে স্বাধীন হয়নি, তবে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে এই জন্য এসেছে হাজার হাজার নেতাকর্মী। এখানে জামাত শিবিরের সকল নেতাকর্মীরা মিলে কিন্তু একটি প্রাণবন্তকর পরিবেশের সৃষ্টি হয়েছে। আসলেই দেখার মতো আনন্দঘন পরিবেশ তৈরি হয়েছে। কেউ গান গাচ্ছে, কেউ তাকবীর ধ্বনি দিচ্ছে, কেউ আল্লাহ পাকের শুকরিয়া আদায়ে ব্যস্ত রয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাইবে কিন্তু কোনো গ্রুপ খুলতে পারবে না। গ্রুপ খুলতে গেলে এটা হয় দুইটা নাম্বার দিছে, দুইটাই গ্রুপ খুলতে গেলে ধরা পড়বে। গ্রুপ খুলতে গেলে এটা কয়, গ্রুপ খোলার আগে এটা কয় না।
জামাত শিবিরের এই অফিসটি কিন্তু পুরানা পল্টন, পল্টন টাওয়ার যেটাকে বলা হয়, এইখানে অবস্থিত, অর্থাৎ বাইতুল মোকাররমের উত্তর গেটে অবস্থিত এই জামাত শিবিরের এই অফিস। এখানে আসলেই একটি দেখার মতো পরিবেশ তৈরি হয়েছে, আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে। অনেক ত্যাগ, অনেক তিতিক্ষার পরে আজকের এই দিন, আলহামদুলিল্লাহ। তারা 16 বছর প্রায় আসতে পারেনি তাদের এই অফিস দেখার জন্য, তাদের অফিসে একটু বসার জন্য। তাদের কিন্তু সে আনন্দঘন পরিবেশ, তাদের সে আনন্দ কিন্তু আজকে প্রকাশ পাচ্ছে তাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। তবে একটি জিনিস লক্ষণীয় যে এখানে এত এত লোক এসেছে, এত এত নেতাকর্মী এসেছে, কিন্তু কোনো হট্টগোল নেই, কোনো দলীয় কন্দল নেই। এক একজন আসছে তাকবীর দিতে দিতে, এক একজনকে মোলাকাত করছে। আলহামদুলিল্লাহ, দেখার মতো পরিবেশ, জান্নাতি পরিবেশ।
কিন্তু কেউ কাউকে কোনো কটু কথা বলছে না, উচ্চ বাক্য করছে না। সবাই সবাই ব্যস্ত রয়েছে আরেকজনকে সুযোগ করে দেওয়ার জন্য, রাস্তা চলার জন্য। এটাই আসলে ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের পরিবেশটাই আসলে এরকম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এসেছে, তারা তাকবীর ধ্বনি দিচ্ছে, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে, কেউ কান্না করছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।